হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? মানুষ সব জায়গায় জয়ী হতে চায়, যুদ্ধে জয়ী হতে চায়, জীবনের কাছে জয়ী হতে চায়, ব্যবসা বাণিজ্যে জয়ী হতে চায়, চাকরিতে জয়ী হতে চায়, কিন্তু একটা জায়গায় তারা হেরে যায়, আর তা হলো মৃত্যু। এক ভদ্রলোক সারাটা জীবন সংগ্রাম করে গেছেন, সারাটা জীবন সংগ্রাম করেছেন, করতে করতে উনি অনেক উঁচু পর্বে উঠে গেছেন। ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে মানুষ করতেছেন, লেখাপড়া শিখিয়েছেন, চাকরি দিয়েছেন। এখন নিজে একটু আয়েশ করে থাকার সময় হয়েছে। ছেলে দুজনকে ডেকে বলল, বাবা তোমরা আমার ব্যবসা বাণিজ্যগুলো একটু দেখো, বুড়ো তো হয়ে গেছি, আর তো পারছি না। ছেলেরা বলল, চিন্তা করো না বাবা, সব দায় দায়িত্ব আমাদের। ছেলেরা দায়িত্ব ভার নিয়ে নিল। বাবা বাড়িতে থাকতেন, সাথে মাও ছিল। কিছুদিন পর মাটা মারা যায়। বাবাটা একা হয়ে যায়, নিঃসঙ্গ হয়ে যায়। তাই চুপচাপ সারাদিন একা একা বসে থাকে। ছেলেদের আর তা ভালো লাগলো না। একদিন এসে বলল, বাবা বৃদ্ধাশ্রমে যাবে? বলছে, কেন? ভাই তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি বাবা, কারণ তোমার ব্যবসা বাণিজ্য তো সবই আমরা দেখছি, তুমি একা একা থাকো, ভালো লাগে না। বলে, কোথায় একা? নাতি নাতনিরা মাঝে মধ্যে আসছে, আমার নিচের তলায় উপরের তলায় ভাড়াটিয়ারা আছে, মাঝে মধ্যে পার্কে যাচ্ছি, বন্ধুদের সাথে কথা বলছি, আমি তো একা নই। তারপর ছেলেরা খুব ধরলো, বৃদ্ধ তা শুনল না। একদিন বৃদ্ধ বাথটাবে গোসল করতে গেল, স্লিপ করে পড়ে গেল। গরম পানিটা কেবল ছাড়ছে অ্যাডজাস্ট করার জন্য, স্লিপ করে পড়ে গেলেন। সমস্ত গিজারের গরম পানি তার গায়ে পড়তে লাগলো। এত চিৎকার দিয়ে কাজের ছেলেটাকে ডাকতে শুরু করলো, কেউই সাড়া দেয় না। তারপর কাজের ছেলেটা বাইরে গিয়েছিল, হন্তদন্ত হয়ে ছুটে এসে সে গিজারটা অফ করে দিয়ে বলে, আল্লাহ, মামা তো পুড়ে ভর্তা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ছেলেদেরকে ডাকলো, তারা এসে আহা আহা করতে শুরু করলো। হসপিটালে নিয়ে গেল। হাসপাতালে ডাক্তাররা দেখে বললেন, ইনার তো মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, ইনি বাঁচবেন কি করে? তখন বৃদ্ধ ছেলেদের দিকে তাকিয়ে বলল, তোমরা না বৃদ্ধাশ্রমে পাঠাতে চেয়েছিলে, আমি যেতে চাইনি, কিন্তু কি করলাম বলো তো? তখন বৃদ্ধাশ্রমে চলে গেলে হয়তো আজ এই দিনটা আমাকে দেখতে হতো না। তখন বলল, তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
আর ছেলেরা চুপচাপ কাঁদতে লাগলো। বলল, জানো বাথটবে কে যেন হুইল পাউডার ফেলে দিয়ে গেছিল, আর সেই হুইল পাউডারে পা পিছলে আজ আমার এই দশা। এই কাজটা কে করলো? আল্লাহ যেন তার ভালো করে, তার হেদায়েত জ্ঞান দান করে। তখন বড় ছেলে হু হু করে কেঁদে উঠছে। কাজের ছেলেটা বলল, মামারা আমাকে যে দোকান আনতে জিনিসে পাঠিয়েছে, বলছিলাম যে না এখন যাব না, নানা গোসল করবে, তারা কেউ শুনে নাই। বড় মামা আমাকে জোর করে পাঠিয়েছিল। বলল, কারণ তোর বড় মামাই তো চেয়েছিল আমি মরে যাই, তাইতেই তো আমার এই দুরবস্থা। ঠিক আছে, তোরা ভালো থাক, সুস্থ থাক, সুখে থাক। তারপর বুড়ো আস্তে করে মৃত্যুর কোলে ঢলে পড়ল। এই তো জীবনের করুণ কাহিনী। এত কাহিনী যে সারা জীবন সারা জায়গায় কত ঘটে যায়, আমরা কি তা দেখেছি না জেনেছি? যা চোখের সামনে আসে তাই আমরা দেখি, যা আসে না তা তো আমরা দেখি না। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।